নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা কাহিনী বলছি, যেখানে ভগবান স্বয়ং তিনিই বলেছেন যে গুরু ভগবানের থেকেও বড়। সেই নিয়েই একটা কাহিনী বলছি। আসলে গুরু কথার অর্থ হলো, গু কথার অর্থাৎ গয় রস্যু যেটা, সেটা গু কথার অর্থাৎ হলো অন্ধকার, আর রু কথার অর্থাৎ হলো প্রকাশ। মানে যে অন্ধকার দূর করে, যে অন্ধকার নাশ করে, সেই হলো গুরু। অর্থাৎ গুরু কথার অর্থ অন্ধকার যে নাশ করে, সেই হলো গুরু। এখন অনেকের মনেই প্রশ্ন থাকে যে ভগবান যদি সব, তিনিই সর্বেসর্বা, তার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতা নড়ে না, তিনিই সব কিছু করেন, তিনি সৃষ্টি করেন, তিনিই ধ্বংস করেন, তিনি প্রলয় করেন, তিনি আবার জগৎকে শান্ত করে রাখেন। তাই তিনি যদি সর্বেসর্বা হন, তাহলে গুরুর কিসের প্রয়োজন? আজকে আমি এই নিয়েই একটা ছোট্ট গল্প বলছি। একজন রাজা ছিল এবং রাজার একটি কন্যা ছিল এবং তার নাম হৈমবতী। তিনি খুব বিষ্ণু ভক্ত ছিল। তাই রাজা তার জন্য পাশেই একটা বিষ্ণু মন্দির তিনি তৈরি করে দিয়েছিলেন রাজা, এবং তার কন্যার জন্য। এবং সেই বিষ্ণু মন্দিরে তার কন্যা হৈমবতী তিনি কি করতেন, ভগবান বিষ্ণুকে তিনি তার নিজের মতো করে সেবা করতেন এবং তিনি নিজের চোখের জল দিয়ে ভগবানের পা ধুইয়ে দিতেন। কোনো সময় ভগবানের চরণ দুটো জড়িয়ে ধরে তিনি ভজন গাইতেন এবং কোনো কোনো সময় তিনি অনেক গহনা ঘর থেকে নিয়ে এসে ভগবানকে সেই গহনা দিয়ে তিনি সাজাতেন। কারণ তিনি একটাই তার ইচ্ছা যে ভগবান বিষ্ণুকে তার একটু একটু দর্শনের জন্য। তিনি কিচ্ছু চায় না, খালি ভগবান বিষ্ণুকে একটু দেখতে চায়। এবং তিনি ভগবান বিষ্ণুকে বলে যে প্রভু, তুমি আমাকে শুধু একটু দেখা দাও, ব্যাস, তারপরে আমি তোমাকে ধরে রাখবো না, তোমাকে আটকে রাখবো না, তারপরে তুমি চলে যাও, কিন্তু আমি তোমাকে একটু দেখতে চাই। এই আশা নিয়ে তিনি ভগবান বিষ্ণুকে এবং মন প্রাণ দিয়ে তিনি শ্রদ্ধা সহকারে ভগবান বিষ্ণুকে তার নিজের মতন করে তিনি পূজা দিতেন। এক এক দিন এক একভাবে তিনি ভগবান বিষ্ণুর পুজো করতেন। কিন্তু তিনি খুব সরল ছিলেন এবং খুব সাদাসিধা সরল একজন মেয়ে ছিলেন, এটা সবাই জানতো। একদিন ওই চোর চুরি করে যে চোর, সে মনে মনে ভাবে যে, এবং সে জানতো যে সে অনেক গয়না নিয়ে এসে ভগবান বিষ্ণুকে পরায় এবং কোনো কোনো দিন তিনি তার গহনা দিয়েই ভগবানকে সাজায়, এগুলো করেন। তখন চোর মনে মনে ভাবে যে আমি ভগবানের গায়ের থেকে চুরি করব না, কিন্তু ওই গয়নাগুলো আমার চুরি করতে হবে। এই ভেবে চোর কী করে, একটা সাধু বেশ ধরে এবং বেশ ধরে ওই মন্দিরের সামনে আসে। তখন হৈমবতী ভগবানের চরণ জড়িয়ে ধরে ভগবান বিষ্ণুকে বলছে যে প্রভু, এখন কেউ নেই, তুমি আমাকে একটুখানি দেখা দাও, তোমার ওই রূপ আমি একটু দেখব, তারপর তুমি আবার চলে যেও, কিন্তু এখন তো কেউ নেই, এখন তো তুমি আমাকে একটু দেখা দাও। যখন চোর এই কথা শুনে ভাবে যে এটা ঠিক সময়, এই ভেবে সেই চোর তার কাছে যায় এবং গিয়ে মন্দিরের ভেতরে ঢুকে বলে, মা, আমাকে একটু এক গ্লাস জল দেবে? তখন হৈমবতী তাড়াতাড়ি করে ওই সাধু বেশ ধরা তিনি তাকে এক গ্লাস জল দেন এবং চোর ওই জলটি হাতে নিয়ে বলে যে তোমার কি দীক্ষা হয়েছে? তখন হৈমবতী বলে যে না। বলে তুমি কাউকে গুরু বানাওনি? বলছে না, আমার দীক্ষাও হয়নি, আমি কাউকে গুরুও বানাইনি। বলছে তাহলে তো তোমার হাতের জল আমি খাবো না, কারণ তোমার দীক্ষা হয়নি। তুমি কি ভগবান বিষ্ণুর দর্শন পেয়েছো? চোরটা হৈমবতীকে বলে। তখন হৈমবতী বলে যে না, আমি ভগবান বিষ্ণুর দর্শনও পাইনি। বলে যে কী করে পাবে, তুমি তো গুরুই বানাওনি, তুমি তো দীক্ষাই নাওনি, দীক্ষা ছাড়া কি ভগবান বিষ্ণুকে দেখা যায়? তখন হৈমবতী মনে মনে ভাবে যে হয়তো এই জন্যই আমি ভগবান বিষ্ণু আমাকে দেখা দিতে পারছে না। তখন হৈমবতী ওই চোরকে বলে যে আপনি আমাকে একটু দীক্ষা দেন না। তখন চোর মনে মনে ভাবে, সে সাধু বেশি চোর, সে মনে মনে ভাবে এটাই তো আমি চেয়েছিলাম। তখন সেই চোর বলে যে হ্যাঁ, আমি দীক্ষা দিতে পারি, তবে দীক্ষা নিতে গেলে তুমি কি পারবে আমি যা যা বলবো সেগুলো করতে? বলছে হ্যাঁ, আমি তাই করতে পারবো। বললো তাহলে আমি যে তোমাকে দীক্ষা দেব এটা তুমি কাউকে বলতে পারবে না। আর এই দীক্ষা নেওয়ার জন্য অনেক গয়নার দরকার এবং সেগুলোকে ভগবানকে অর্পণ করতে হবে, ভগবানের নামে আর কি ওই চোরকে দিয়ে দিতে হবে। আর এইখানে আমি দীক্ষা দিতে পারবো না মন্দিরে, এই পাশে যে জঙ্গল আছে সেই জঙ্গলে গিয়ে আমি দীক্ষা দেব, তুমি কি পারবে? হৈমবতী তখন, তিনি তো সরল সাদাসিধা, তার মধ্যে ভগবান বিষ্ণুকে দেখার জন্য তার এত আকুলতা, তাই তিনি তখন বলে হ্যাঁ, আমি এগুলো পারবো। তিনি কি করে, প্রাসাদে যায়, অনেক গয়না নিয়ে আসে এবং নিয়ে এসে সেই চোরের কথা মতো পাশের জঙ্গলে যায় এবং চোর কি করে, তার হাত দুটোকে একটা গাছের সঙ্গে বেঁধে দেয় এবং সমস্ত গয়না সেই সাধু বেশি চোর তিনি একটা কাপড়ের মধ্যে বেঁধে তিনি নিয়ে নেন এবং তাকে বলে যে তুমি হরিনাম জপ করো, আর সাথে আমি যতক্ষণ তোমার বাঁধন না খুলব ততক্ষণ তুমি এই বাঁধন খুলবে না। তখন ওই হৈমবতী বলে যে আপনি যা বলছেন সেই আজ্ঞাই আমি পালন করব। চোর গহনা নিয়ে সে চলে যায় এবং যখন নাকি বেশ সন্ধ্যা গড়িয়ে গেছে, কিন্তু হৈমবতী তখনও বাড়িতে নেই, তার কোনো খোঁজ নেই। তখন রাজা কী করে, তার যে রাজার যে অনেক লোকজন তাদেরকে নানা দিকে তিনি হৈমবতীর খোঁজে পাঠিয়ে দেন এবং রাজা তার মেয়ের চিন্তায় তিনি স্বয়ং বেরিয়ে আসে। বেরিয়ে মন্দিরে এসে দেখে যে না, হৈমবতী নেই। তখন মন্দির থেকে একটু দূরে যেই দেখে যে ওই জঙ্গলের মধ্যে তার মেয়ে বাঁধা। তখন রাজা তার মেয়েকে দেখে বলে যে তোর এই অবস্থা বলে তখন তার বাঁধন খুলতে যায়। তখন হৈমবতী বলে যে না বাবা, তুমি আমার বাঁধন খুলে দেবে না, আমার গুরুদেব এসেই আমাকে বাঁধন খুলে দেবে। তখন তার বাবা বলে যে দেখ মা, তো আসলে সে কোনো দিন তোর বাঁধন খুলতে আসবে না, কারণ সে একটা চোর। তুই খুব সাদাসিধে, তাই তোকে গাছে বেঁধে সে তোর সমস্ত গয়না নিয়ে সে পালিয়ে চলে গেছে। সে অন্য কিছু না, সে একটা চোর। কিন্তু হৈমবতীর জেদ করে এবং হৈমবতী মেয়ের জেদের কাছে তার পিতা আর কি করবে। তখন হৈমবতী বলে, না বাবা, আমার সাথে আমার গুরুদেব এবং আমার প্রভু ভগবান বিষ্ণু আছে, তুমি কোনো চিন্তা করো না বাবা, তুমি বাড়ি যাও। ঠিক আমার প্রভু আর আমার ওই গুরুদেব আমার সাথেই আছে, তুমি আমার জন্য চিন্তা করো না। মেয়ের এই জেদে তার বাবা প্রাসাদে ফিরে চলে যায়। তারপর ভগবান বিষ্ণু তখন মহামুনিকে বলে, আরে মহামুনি, আজকে হৈমবতী আমার কেন পুজো দিল না? সকাল থেকে ও কেন আমাকে পুজো করলো না? তখন মহামুনি বলে, প্রভু আপনি তো সবই জানেন। তখন মহামুনি বলে যে আপনি তো সবই জানেন, কিন্তু আপনি যেরকম শুনতেই চাচ্ছেন, আমি তাহলে আপনাকে বলছি। একজন চোর সে সাধু বেশে ওই হৈমবতীকে দীক্ষা দেওয়ান গুরু সেজে তাকে গাছের মধ্যে বেঁধে তার সোনা গয়না নিয়ে সে চলে গেছে, আর হৈমবতী ওই গাছের সঙ্গে বাঁধা আছে। তখন ভগবান বিষ্ণু বলে যে যাও, তুমি শিগগিরই যাও, যাই ওর বাঁধন মুক্ত করো।
মহামুনি হৈমবতীর কাছে আসে এবং হৈমবতী মহামুনিকে যখন বলে যে আমি কে, তুমি আমাকে চিনতে পারছো? তখন হৈমবতী বলে, হ্যাঁ, আপনি তো দেবর্ষি নারদ, আর আপনি ভগবানের প্রিয় ভক্ত, ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় ভক্ত বলে সে তার হাত দুটো বাঁধা ছিল, সে মাথা নেড়ে তাকে মহামুনিকে প্রণাম করে। মহামুনি যখন তার বাঁধন খুলতে যায় তখন বলে যে আমার একটা অনুরোধ, আপনি আমার বাঁধন খুলবেন না, আমার গুরু দেব বলেছে সে এসে আমার বাঁধন খুলে দেবে। মহামুনি তখন কি করে, মহামুনি তখন বলে যে সে তোমার গুরু না, সে হলো আসলে চোর, তোমাকে গাছে বেঁধে সে গয়না নিয়ে চলে গেছে। কিন্তু হৈমবতী বলে যে না, ঠিক তিনি আমার গুরুদেব আসবে এবং আমার বাঁধন মুক্ত করতে। মহামুনি তখন আর কি করবে, সে ভগবান বিষ্ণুর কাছে চলে যায় এবং ভগবান বিষ্ণুকে গিয়ে তিনি সমস্ত কথা বলেন যে আমি বাঁধন খুলতে পারিনি, সে আমাকে খুলতে দেয়নি, ওই চোর বেশি যে নাকি সাধু সেজে তাকে দীক্ষা দিয়েছে, সে এসে সে বলে গেছে যে সে নাকি বাঁধন খুলবে। তাই তখন ভগবান বিষ্ণু মহামুনিকে নিয়ে সেই হৈমবতীর কাছে আসে এবং এসে ভগবান বিষ্ণু তার চতুর্ভুজ রূপ নিয়ে তিনি হৈমবতীর পাশে এসে দাঁড়ান এবং হৈমবতী তাকে মাথা নেড়ে প্রণাম জানায় এবং ভগবান বিষ্ণুর ওই রূপ দেখে তার সমস্ত আশা সেদিন তখনই পূরণ হয়ে যায়, তার ভিতরে আনন্দময় হয়ে যায়। তিনি এতটা আনন্দিত হয় যে যার জন্য ভগবান বিষ্ণুকে দেখার জন্য সে যে আকুল আগ্রহ করে ভগবান বিষ্ণুকে নানা রকমভাবে সেবা করত, আজকে আমি ভগবান বিষ্ণু আমার পাশে দাঁড়িয়ে আছে আর আমি নয়ন ভরে তাকে দেখছি। তখন ভগবান বিষ্ণু কি করে হৈমবতীর বাঁধন খুলতে যায়। তখন সেই হৈমবতী ভগবান বিষ্ণুকে বলে যে প্রভু, আপনি আমার বাঁধনটা খুলবেন না, আমার গুরুদেবের বলেছে তিনি এসে আমার বাঁধন খুলবে। তখন ভগবান বিষ্ণু হৈমবতীকে বলে যে যে নাকি আমি সবাইকে বেঁধে রাখি, আমি সবাইকে মুক্ত করি, এই পৃথিবীতে আমার ইচ্ছায় চলে, আমি তোমার বাঁধন মুক্ত করতে দিচ্ছি আর তুমি আমাকে তোমার বাঁধন মুক্ত করতে দিচ্ছ না। তখন হৈমবতী বলে যে প্রভু, আমি সব জানি, আপনি এই সংসারের সর্বশ্রেষ্ঠ, আপনিই সব কিছু করেন, কিন্তু প্রভু আজকে তো আমার ওই গুরুর জন্য আপনাকে আমি দেখা পেলাম, আপনার দর্শন আমি পেলাম, তাই আমি আমার বাঁধন আমার ওই গুরুদেবই খুলে দেবে। তখন ভগবান বিষ্ণু হৈমবতীকে বলে যে ধন্য তোমার গুরুভক্তি, এবং তোমার গুরুভক্তি, তোমার গুরুর প্রতি শ্রদ্ধা দেখে আমি মুগ্ধ বলে তখন মহামুনিকে বলে যে তুমি যাও, ওই চোর বেশি সাধু বেশি চোরকে ধরে নিয়ে আসো। মহামুনি বলে কোথায় পাবো প্রভু? তখন ভগবান বিষ্ণু বলে যে দেখো ওই গাছতলায় বসে ও আবার কোন জায়গায় চুরি করবে সেই ফন্দি আঁকছে, তুমি ওকে ধরে নিয়ে আসো। মহামুনি গিয়ে দেখে যে ঠিক তাই, গাছতলায় বসে সে আরও আর এক জায়গায় চুরি করার জন্য সে প্ল্যান করছে। তখন মহামুনি তার কাছে যায় এবং মহামুনি বলে যে তুমি আমাকে চিনতে পারলে? বলে হ্যাঁ, আমি তো চিনতে পারলাম, আপনি তো নারায়ণ ভগবান বিষ্ণুর ভক্ত, আপনি তো মহামুনি। বলে চলো তুমি আমার সঙ্গে। তখন চোর সে তো ভয় পেয়ে যায়, বলে আমি যাব না, কারণ সে তো জানে যে সে অনেক চুরি করেছে। তখন ও মনে মনে ভাবে যে ভগবান বিষ্ণু হয়তো তাকে শাস্তি দেবে, তাই সে যেতে অস্বীকার করে, বলে না আমি যাব না। মহামুনি বলে আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন? বলে ভগবান বিষ্ণুর কাছে। কিন্তু চোর খুব ভয় পেয়ে যায় যে না, ভগবান বিষ্ণুর কাছে আমি যাব না। তখন মহামুনি বলে যে তিনি আমাকে তোমাকে নিয়ে যেতে বলেছে, তোমার যেতেই হবে। তুমি যে যাব না বলছো, তুমি যাকে বেঁধে রেখে এসেছো তাকে মুক্ত করবে কে? তাকে তো কেউ তার বাঁধন খুলতে পারছে না, তার বাঁধন তো তুমি ছাড়া কাউকে দিয়ে সে খোলাবে না, তাই তোমার যেতেই হবে তার বাঁধন মুক্ত করতে। তখন সেই চোরের মনে পড়ে, ও আমি তো রাজার মেয়েকে বেঁধে রেখে গয়না নিয়ে চলে এসেছিলাম। তখন ওই চোর কী করে, মহামুনির সঙ্গে ওই হৈমবতীর ওই জঙ্গলে আসে, এসে দেখে ভগবান বিষ্ণু চতুর্ভুজ অবস্থায় দাঁড়িয়ে আছে। চোর এসে ভগবানের পায়ে পড়ে যে প্রভু আমি অনেক অন্যায় করে ফেলেছি। ভগবান বিষ্ণু বলে ওগুলো বিচার পরে হবে, তুমি আগে এর বাঁধন মুক্ত করো। তখন ওই চোর কী করে, তার বাঁধনটা হাতের খুলে দেয় এবং ভগবান বিষ্ণুকে তখন সেই হৈমবতী বলে যে প্রভু এবার আপনি বলেন আমি গুরু না আপনাকে কাকে আমি উঁচু আসনে বসাবো, কাকে আমি বড় করে দেখব। তখন ভগবান বলে যে দেখো, হৈমবতীকে ভগবান উপদেশ দেয় যে এই বিশ্বে চলছে আমার দ্বারায়, আমার ইশারায় সব কিছু হচ্ছে এবং এই সব কিছুর মালিক হলাম আমি। কিন্তু যদি আমার সঙ্গে আমাকে পেতে হয় তাহলে একজন সদ্গুরুর প্রয়োজন। এবং তখন ভগবান বলে যে আমার থেকেও গুরুই শ্রেষ্ঠ, কারণ গুরু দ্বারায় আমাকে পাওয়া যায়। তাই গুরু হলো, গুরু ছাড়া আমাকে পাওয়া সম্ভব না। তাই গুরু হলো শ্রেষ্ঠ এবং ভগবান বিষ্ণু নিজেই বলেন। কিন্তু এই বিশ্বের সব কিছু আমি করি, আমি সৃষ্টি করি, আমি সংহার করি, আমি পালন করি, আমি সব করি, আমার ইচ্ছায় সব কিছু চললেও কিন্তু আমাকে যদি পেতে হয় তাহলে একজন সদ্গুরুর দরকার। আর এইখানে তোমার গুরু ভক্তি, গুরু শ্রদ্ধার জন্য তুমি আমাকে পেলে, কিন্তু একজন সদ্গুরু ছাড়া আমাকে পাওয়া সম্ভব না। তাই ভগবান নিজেই তখন এই হৈমবতীকে কিছু জ্ঞান উপদেশ দিয়ে তারপর ভগবান তার নিজ ধামে চলে যায়। তাই মানে গুরুর কাজ হলো ভগবানের সঙ্গে মিলন করে দেওয়া। তাই আমাদের প্রত্যেকেরই ভগবানকে যদি পেতে হয়, ভগবানের যদি দর্শন পেতে হয়, আমাদের গুরু থাকা খুব প্রয়োজন। কিন্তু একজন সদ্গুরু আমাদের থাকা দরকার এবং যদি ওই সদ্গুরু থাকে, সেই গুরুদেব তার আদেশ পালন করে যদি আমরা চলতে পারি, আমাদের জীবন নিয়ে আমরা গুরুর আদেশ পালন করতে পারি, তাহলে গুরু কী করে, হাত ধরে যে নাকি এই বিশ্বের সর্বের সর্বা তার কাছে, তার সঙ্গে মিলন করে দেওয়ার কাজ হলো গুরুদেবের এবং গুরুই সেটা পারে একমাত্র ভগবানের কাছে পৌঁছে দিতে। তাই একজন সদ্গুরু আমাদের প্রত্যেকেরই থাকা দরকার। আর গুরু হলো এই ত্রিদেব, মানে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, এই তিনজনের শক্তি একমাত্র এক গুরুদেবের মধ্যে থাকে। আর তার জন্যই গুরুদেব পারে ভগবানের কাছে তার শিষ্যকে বা তার আজ্ঞা মেনে বা তাকে ভক্তি শ্রদ্ধা করে যে নাকি চলে, তাকে ভগবানের সঙ্গে মিলিয়ে দিতে একমাত্র গুরুই পারে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।